টি-20 বিশ্বকাপ শুরুর আগেই চোট সমস্যা বাড়ল বাংলাদেশের। তাসকিন আহমেদের পর এবার শঙ্কায় শরিফুল ইসলাম। বাম হাতের চোটে টুর্নামেন্টের প্রথম ম্যাচে অনিশ্চিত তো বলাই যায় বাঁহাতি তরুণ। পাঁজরের পাশের চোট সঙ্গে নিয়ে বিশ্বকাপ খেলতে গেছেন তাসকিন আহমেদ। এখনও সুস্থ না হওয়ায় টুর্নামেন্টের শুরুর আগে ভারতের বিপক্ষে শেষ প্রস্তুতি ম্যাচ। এই ম্যাচে পাওয়া চোটে এখন অনিশ্চয়তা তৈরি হয়েছে শরীফুলকে ঘিরে। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে শনিবার ভারতের ইনিংসের শেষ ওভারে বাম হাতে চোট পান শরীফুল। হার্দিক পান্ডিয়ার জোরালো শট থামাতে হাত এগিয়ে দেন তিনি, তাতেই সর্বনাশ। ব্যথায় কাতরাতে কাতরাতে মাঠ ছেড়ে যেতে হয় শরীফুলকে। হাত থেকে রক্ত ঝরতে দেখা যায়। ম্যাচ শেষে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানান, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে শরীফুলকে। তাৎক্ষণিকভাবে আরও কিছু বলতে পারেননি তিনি। বিসিবির দেওয়া ভিডিওতে রোববার সকালে শরীফুল চোটের সর্বশেষ অবস্থা জানালেন দলের সঙ্গে থাকা চিকিৎসক দেবাশিস চৌধুরী। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বল ঠেকাতে গিয়ে বাম হাতে তর্জনী ও মধ্যমার সংযোগস্থলে চোট পান শরীফুল। মাঠে তাৎক্ষণিক পরিচর্যার পর তাকে নিকটস্থ নাসাউ বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। হাতের সার্জনের তত্ত্বাবধানে তার হাতে একটা ছোট্ট সার্জারি করা হয়। হাতে 6টা সেলাই করা হয়েছে। দুদিন পর ড্রেসিং পাল্টানোর জন্য আমরা আবার সার্জনের কাছে যাব, তখন বুঝতে পারব মাঠে ফেরানোর জন্য কতদিন সময় লাগতে পারে। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে শনিবার বাংলাদেশ সময় ভোর 6:30টায়। অলৌকিক কিছু না ঘটলে এই ম্যাচে শরীফুলকে পাওয়া যাবে না বলেই ধরে নেওয়া যায়। এমনকি আগামী সোমবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচ ঘিরেও অনিশ্চয়তা থেকেই যায়। শরীফুলের মতোই অনিশ্চয়তা তাসকিনকে ঘিরেও। সবকিছু ঠিক থাকলে বুধবার পূর্ণ রান আপে বোলিংয়ে ফেরার কথা অভিজ্ঞ পেসারের। এরপর সার্বিক অবস্থা বিবেচনা করে ম্যাচ খেলার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তাই বিশ্বকাপ শুরুর আগে দলের দুই মূল পেসারকে নিয়ে চিন্তায় থাকতে হচ্ছে বাংলাদেশকে। ভ্রমণসঙ্গী রিজার্ভ হিসাবে আরেক পেসার হাসান মাহমুদও দলের সঙ্গে নেওয়া হয়েছে। প্রয়োজনে মূল স্কোয়াডে ঢুকে যেতে পারেন তিনি।